নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ডুরান্ড কাপ নিয়ে আলোচনা করি, তো AIFF তো চেয়েছিল একেবারে বছরের শেষে বা সিজনের শেষে ডুরান্ড কাপ করাতে, তার জায়গায় সিজন শুরু করতে চেয়েছিল ফেডারেশন কাপ দিয়ে। কিন্তু সেনাবাহিনীর টুর্নামেন্ট, তাদেরও একটা প্রেস্টিজ জড়িয়ে আছে। এত সহজে যে সেনাবাহিনী স্লট ছাড়বে না, এটা তো জানা কথাই ছিল। সেই হিসেবে কিছুদিন আগেই খবর বেরিয়েছিল এবং সেনাবাহিনী তড়িঘড়ি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল যে ডুরান্ড কাপ 18ই জুলাই থেকে শুরু হতে চলেছে এবং সেটা 31শে আগস্ট পর্যন্ত চলবে। কিন্তু লেটেস্ট যে নিউজটা বেরিয়ে আসছে, তাতে করে কিন্তু ডুরান্ড কাপ হচ্ছে 15ই জুলাই থেকে শুরু হবে এবং 23শে আগস্ট পর্যন্ত চলবে। আর AIFF যে প্ল্যান করেছিল সুপার কাপ বা ফেডারেশন কাপ ISL চলাকালীনই 6 মাস ধরে হবে, সেটা কিন্তু আর করবে না তারা। শোনা যাচ্ছে সুপার কাপ 1 সেপ্টেম্বরে শুরু হবে এবং 20শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে, এই হচ্ছে ব্যাপার। তো আপাতত কিন্তু এটাই প্ল্যানিং হয়েছে, কিন্তু আমরা জানি এই ফেডারেশনের কোনো প্ল্যানিং এর কিন্তু সিওরিটি নেই, এটাও হয়তো কোনো এক সময় পরিবর্তন হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। যাই হোক, এরপরে একটা জিনিস, East bengal এবারে AFC challenge লিগে যাদের কাছে হেরেছে সেই FK আরকাডক, তোমরা সবাই জানো AFC challenge লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে আরকাডক। খুব একটা আহামরি কিছু টিম ছিল না, East bengal দুটো খেলাতেই কিন্তু ডমিনেট করেছিল তাদের। যাই হোক, শেষ পর্যন্ত জিততে পারেনি, সেটাই বড় কথা। এবার এই আরকাডক টিমটা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে AFCর থেকে 11 কোটি টাকা পেয়েছে। আর East bengal কোয়ার্টার ফাইনালে যেহেতু হেরে গেছিল, তাই East bengal 1 কোটি 80 লাখ টাকা পেয়েছে। East bengal এর যা টিম ছিল, তালাল, হিজাজি, এরা সবাই অ্যাভেলেবেল থাকলে East bengal ও কিন্তু ওই 11 কোটি টাকা পেতে পারতো, কিন্তু East bengal সেই সুযোগ হারিয়েছে, সেটাই বলার ছিল। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইভান মিলাদিনোভিচের কথা বলি, তো কালকে ভিডিওতে ইভানের ব্যাপারে কিন্তু ক্লিয়ারলি বলেছিলাম, ইভানকে রিভাইজ একটা অফার East bengal পাঠিয়েছিল, তাতে কিন্তু ইভান রাজি ছিল এবং ইভান তার পরিবারের সঙ্গে কথা বলছিল যে তার পরিবার ইন্ডিয়াতে এসে থাকতে রাজি কিনা। তো আমরা বলেছিলাম ইভানের পরিবার, তার ক্লাব যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে ইভান কিন্তু ভারতে এসে খেলতে রাজি হবে, সেটা কালকের ভিডিওতে বলেছিলাম। এবার আজকে যা আপডেট আসছে তাতে করে ইভানের পরিবার ভারতে এসে থাকতে কিন্তু আগ্রহী নয় বলে জানা যাচ্ছে। তো কালকে ইভান ম্যানেজমেন্টকে কিন্তু পরিষ্কার সেটা জানিয়ে দিয়েছে যে তার ফ্যামিলি ইন্ডিয়াতে যেতে চায় না, সুতরাং সে East bengal এ এবার যেতে পারবে না। এবার ম্যানেজমেন্টের ওপর, ম্যানেজমেন্ট অতীতেও কিন্তু এরকম কাজ করেছে, পরিবারকে বুঝিয়ে সুঝিয়ে প্লেয়ারকে নিয়ে এসেছে East bengal এ। ইভানের ক্ষেত্রেও সেটা ম্যানেজমেন্ট করবে কিনা জানি না, সম্ভবত কিন্তু সেটা করবে না। একটা প্লেয়ারের জন্য এতদিন কিন্তু East bengal বসে থাকতে চায় না। সেখান থেকে শোনা যাচ্ছে ইভানের না শুনে East bengal কিন্তু ইভানের পরিবর্তন প্লেয়ার খুঁজছে এবং যা জানা যাচ্ছে ইভানের থেকেও ভালো মানের বিদেশির প্রোফাইল কিন্তু East bengal এর হাতে রয়েছে। এবার সেই সব প্রোফাইলের বিদেশিদের অ্যাপ্রোচ করা হবে বলে শোনা যাচ্ছে। কয়েকদিনের মধ্যেই কিন্তু বিদেশি বাছাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেবে East bengal ম্যানেজমেন্ট, তারপরে ভিসা থেকে শুরু করে অন্যান্য কাজকর্ম তারা শুরু করে দেবে। তো আর কিছুদিনের মধ্যেই বিদেশিদের ব্যাপারটা কিন্তু সর্ট আউট করে নিতে চাইছে East bengal. যাই হোক, এরপরে যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো Mohun bagan আর মেহতাব এই দুটো নাম কিন্তু খুব কাছাকাছি আসতে চলেছে, এটা তো তোমরা সব জায়গায় শুনেছো এবং সব জায়গায় সেটা বলা হচ্ছে। এবার কিছু আসল ঘটনা আমি বলি। তো তোমরা তো সবাই জানো মেহতাব সিং এর 3 কোটি টাকা ট্রান্সফার ফি রেখেছে মুম্বাই, সেটা নিয়ে যদিও নেগোসিয়েশন এখন হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মেহতাবকে স্যালারি কত টাকা অফার করেছে দুটো ক্লাব, সেটার ব্যাপারে একটু বলি। তো East bengal এবং Mohun bagan দুজনেই কিন্তু মেহতাবের জন্য 5 বছরের চুক্তি অফার করেছে। East bengal সেখানে 5 বছরে 13 কোটি টাকা অফার করেছে মেহতাবকে, মানে বছরে ওই 2 কোটি 60 লাখ টাকা করে কিন্তু অফার করেছে। আর এখন মেহতাব স্যালারি পাচ্ছে কিন্তু 2 কোটি টাকা করে, মানে East bengal 60 লাখ টাকা হাইক দিচ্ছে। আর এদিকে Mohun bagan 5 বছরে 18 কোটি টাকা মেহতাবকে অফার করেছে, মানে বছরে প্রায় 3 কোটি 60 লাখ টাকা অফার করেছে। তার মানে East bengal এর থেকেও বছরে 1 কোটি টাকা বেশি দিচ্ছে Mohun bagan। তো স্বাভাবিকভাবেই মেহতাব Mohun bagan এরই অফার চুজ করবে। এবার East bengal যদি মেহতাবকে পরিবর্তিত অফার না দেয় তো মেহতাব Mohun bagan এই যাচ্ছে, এটা তো সিম্পল। যাই হোক, এরপরে যদি আমরা একটু অভিষেক তেকচাম সিং এর কথা বলি, মেহতাব হাতছাড়া হলে অভিষেককে পেতে অল আউট ঝাঁপাবে East bengal. কোচ বলেই দিয়েছে তার ভালো সাইড ব্যাক চাই চাই। তো পাঞ্জাব 3 গুণ ট্রান্সফার ফি বাড়িয়ে দিলেও East bengal কিন্তু অভিষেকের পেছনে যাবে বলে শোনা যাচ্ছে। বাড়তে বাড়তে অভিষেকের ট্রান্সফার ফি এখন 2 কোটি 20 লাখ টাকা। তো সেক্ষেত্রে কিছুটা নেগোসিয়েশন করে অভিষেককে যদি পাওয়া যায়, সেই ব্যাপারটা কিন্তু দেখছে East bengal. দেখা যাক এখন এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।